ইসরায়েলের বিমান হামলায় হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ নিহত হওয়ার পর লেবাননের সশস্ত্র গোষ্ঠীর নতুন প্রধান নিয়ে জল্পনা চলছে। ধারণা করা হচ্ছে, হিজবুল্লাহর দ্বিতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি হাশিম সাইফুদ্দিন সংগঠনের প্রধান হতে যাচ্ছেন। সাফিউদ্দিন হিজবুল্লাহ নির্বাহী কাউন্সিলের প্রধান। নাসরুল্লাহর মৃত্যুকে বাঁক বদলের ঐতিহাসিক মুহূর্ত হিসেবে অভিহিত করেছে ইসরায়েল। মার্কিন প্রেসিডেন্ট একে বিচারিক প্রক্রিয়া হিসেবে উল্লেখ করেছেন। অন্যদিকে হাসান নাসরুল্লাহ নিহতের ঘটনায় পাঁচ দিনের শোক ঘোষণা করে প্রতিশোধ নেয়ার কথা জানিয়েছে ইরান। বিস্তারিত সুদীপ্তা মাহমুদের রিপোর্টে।
ইসরায়েলের সামরিক বাহিনীর দাবি, স্থানীয় সময় শুক্রবার রাতে লেবাননের রাজধানী বৈরুতে হিজবুল্লাহর কমান্ড সেন্টার লক্ষ্য করে বিমান হামলা চালানো হয়। এতে হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ নিহত হন। লেবানন ভিত্তিক সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহকে এ মাসের শুরুতেই হত্যার পরিকল্পনা করা হয়েছিল বলে জানিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হ্যাগারি।
בלב הדאחיה שבביירות.
নাসরুল্লাহকে হত্যার তীব্র নিন্দা জানিয়েছে হামাস। এ হত্যাকাণ্ডকে কাপুরুষোচিত ও সন্ত্রাসী কর্মকাণ্ড বলে উল্লেখ করেছে তারা। আর ইয়েমেনে ইরানপন্থী সশস্ত্র সংগঠন হুতি এ ঘটনায় শোক প্রকাশ করে বলেছে, নাসরুল্লাহর এই মৃত্যু আত্মত্যাগের শক্তিকে আরও বৃদ্ধি করবে। নাসরুল্লাহ নিহত হওয়ার পর হিজবুল্লাহ জানিয়েছে, ইসরায়েলের বিরুদ্ধে তাদের যুদ্ধ অব্যাহত থাকবে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন নাসরুল্লাহর হত্যাকে ন্যায় বিচারমূলক ব্যবস্থা হিসেবে উল্লেখ করেছেন। বলেছেন, হিজবুল্লাহ, হামাস ও হুতির মতো ইরানপন্থী শক্তিগুলোর বিরুদ্ধে আত্মরক্ষায় ইসরায়েলকে সর্বাত্মক সমর্থন দেবে ওয়াশিংটন। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি বলেছেন, নাসরুল্লাহর মৃত্যুর ঘটনাকে বিনা চ্যালেঞ্জে ছেড়ে দেওয়া হবে না। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠক ডাকারও আহ্বান জানিয়েছেন তিনি। বৈরুতের গভর্নর বলেছেন, তার দেশ স্মরণকালের মধ্যে সবচেয়ে কঠিন সময় পার করছে। বহু সাধারণ মানুষের মৃত্যু সত্ত্বেও আন্তর্জাতিক সম্প্রদায় নিশ্চুপ থাকায় ক্ষোভ প্রকাশ করেছেন বৈরুতের গভর্নর মারওয়ান আব্বুদ। উনিশশো পঁচাত্তর সালে লেবাননে গৃহযুদ্ধ শুরু হলে হাসান নাসরুল্লাহ শিয়া মুভমেন্ট আমালে যোগ দেন। পরে আশির দশকে হিজবুল্লাতে যোগ দেন তিনি। উনিশশো বিরানব্বই সালে মাত্র বত্রিশ বছর বয়সে হিজবুল্লাহর প্রধান হন হাসান নাসরুল্লাহ।
اللبناني. إذا كانوا يراهنون على تعب.
Sudipta Mahmud, Channel I.